আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে সিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন?
ধন্যবাদ জানাই সিলেটের একজন কওমি আলেম, বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেম, তিনি মাজার সম্পর্কে সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, নুরুল ইসলাম অলিপুরি সাহেব। তেনাকে প্রশ্ন করা হয়েছিল মাজার ভেঙে ফেলা উচিত কিনা। তিনি বললেন মাজার ভাঙবেন কেন? মাজার মানে জিয়ারতের স্থান। মাজার বলা হয় আল্লাহর ওলিদের কবরকে, আল্লাহর ওলিদের কবরকে মাজার বলা হয়। সেখানে আপনি জিয়ারত করবেন, এটা তো সোয়াবের কাজ, মাজার ভাঙবেন কেন? আমরা তো সেটাই বলি, আল্লাহর ওলিদের কবরকে মাজার বলা হয়। মাজার ইসমে জরফ, জরফে মাকান, মাউদিউ জিয়ারা, জিয়ারতের স্থানকে বলা হয় মাজার। আর জিয়ারত করা হলো আল্লাহ রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। যারা মাজার কেন্দ্র করে শরীয়ত বিরোধী কাজ করে তাদেরকে ইসলামী শিষ্টাচার দিয়ে, ভালোবাসা দিয়ে বুঝান, নিশ্চয়ই তারা বুঝবে। তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, আমরাও সহযোগিতা করি। কিন্তু মাজার ভেঙে দেওয়ার উদ্দেশ্য হলো ওই যে একটা গ্রুপ আল্লাহ রসুলের রওজা মুবারক ভেঙে দিতে চেয়েছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ভেঙে ফেলার জন্য চেষ্টা করেছিল একটা গ্রুপ। ওই গ্রুপের বংশধর হলো তারা যারা বাংলাদেশে মাজার ভাঙতেছে। ভাই আমার, আপনাকে বলবে সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন উঁচু কবর পেলে ভেঙে সমান করে দিবে। হাদিস সঠিক, কিন্তু শুনুন, এই হাদিসে যাদের উঁচু কবর ভেঙে ফেলার কথা বলা হয়েছে তারা কোনো মুসলমান ছিল না। যাদের উঁচু কবর ভাঙ্গার আদেশ আল্লাহ রসুল দিয়েছে তারা ছিল মুশরিক, ইয়াহুদ এবং নাসারা। ইহুদি নাসারাদের উঁচা উঁচা কবর ভাঙ্গার আদেশ আল্লাহ রসুল দিয়েছে, সেই ইহুদি নাসারাদের কবর ভাঙ্গার হাদিস আইনা আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগাইছে। চাচার কবর কই, চাচি কান্দে কই? হাদিস হইল ইহুদিদের কবর ভাঙ্গার, আর এটা নিয়ে লাগাইছে রসুলে পাক সহ সাহাবাই কারাম আউলিয়া কারামের মাজার ভাঙ্গার বিরুদ্ধে। হাদিস কিন্তু ভুল না, আপনাদের ভুল বুঝাচ্ছে। যদি আমি ভুল তথ্য দেই, আমি স্পষ্ট ভাষায় বললাম, যেই হাদিসে মাজার উঁচু কবর ভেঙে ফেলার কথা বলা হয়েছে ওই হাদিস মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না।